I'm not Bangladeshi, and the person you're talking about, I have no idea about their case.
With one
সম্প্রতি ফ্যাসিস্ট হাসিনার ভাগ্নি ব্রিটিশ এমপি টিউলিপ সিদ্দিকের একটু ভিডিও সামাজিক মাধ্যমে ভাইরাল হয়, যেখানে দেখা যায় তিনি নিজেকে বাংলাদেশি নন বলে দাবি করছেন। এক পর্যায়ে তুমুল বাকবিতণ্ডাতেও জড়াতে দেখা যায় তাকে। এই ভিডিওটি ভাইরাল হবার পর থেকেই প্রশ্ন উঠতে থাকে, সত্যিই কি বাংলাদেশের নাগরিকত্ব নেই ফ্যাসিস্ট হাসিনার বোন শেখ রেহানার মেয়ে টিউলিপের? টিউলিপের রয়েছে বাংলাদেশি জাতীয় পরিচয়পত্র, পাসপোর্ট, এমনকি কর শনাক্তকরণ নম্বর TIN। দুদক সূত্রে জানা যায়, বাংলাদেশি এনআইডি অনুযায়ী টিউলিপের পুরো নাম টিউলিপ রিজওয়ানা সিদ্দিক। তার জাতীয় পরিচয়পত্র নম্বর 5066 থেকে 8 পর্যন্ত, যেটি ইস্যু করা হয়েছিল 2011 সালের 3 জানুয়ারি। পরিচয়পত্র মায়ের নাম রেহানা সিদ্দিক, জন্ম তারিখ দেখানো হয়েছে 16 সেপ্টেম্বর 1982। রক্তের ঠিকানা ব্যবহার করা হয়েছে নিউ মার্কেট ধানমন্ডির, যা সাবেক ফ্যাসিস্ট প্রধানমন্ত্রী হাসিনার বাসভবন সুধা সদনের হোল্ডিং নম্বর। এনআইডি ছাড়াও টিউলিপ সিদ্দিক নির্বাচন কমিশনের তালিকাভুক্ত ঢাকার ভোটার। 2024 সালের 19 ডিসেম্বরের হালনাগাদ তথ্যানুসারে আর ভোটার নম্বর 2613 থেকে 9 পর্যন্ত। যদিও ইসি সূত্রে জানা যায়, শেখ হাসিনা, টিউলিপ রিজওয়ানা সিদ্দিক সহ শেখ পরিবারের 10 জনের জাতীয় পরিচয়পত্র লক করা হয়েছে ইতিমধ্যে। এদিকে খোঁজ নিয়ে দেখা যায়, টিউলিপ সিদ্দিকের রয়েছে বাংলাদেশি 2 পাসপোর্টও। তার বাংলাদেশি প্রথম পাসপোর্ট নম্বর Q99, যা 2001 সালের 17ই সেপ্টেম্বর ইস্যু করা হয়। এখানে তার ঠিকানা লন্ডন, যুক্তরাজ্য উল্লেখ করা হয়েছে, অর্থাৎ লন্ডনে থাকা অবস্থায় পাসপোর্টটি করা হয়। ওই পাসপোর্টের মেয়াদ 2006 সালের 16 সেপ্টেম্বর শেষ হয়েছে। মেয়াদ শেষ হলে 2011 সালে নবায়নের জন্য আবেদন করা হয়। সেই পাসপোর্টের নম্বর AA থেকে 4 পর্যন্ত। এটি ইস্যু করা হয় 2011 সালের 3 জানুয়ারি। মেয়াদ শেষ হয় 2016 সালের 2 জানুয়ারি। এই পাসপোর্টের টাইপ ছিল অর্ডিনারি এবং পাসপোর্ট প্রদানের স্থান ছিল আগারগাঁও, অর্থাৎ বাংলাদেশে বসেই পাসপোর্টটি নেওয়া হয়েছে। সেখানে ইমার্জেন্সি কন্ট্যাক্ট পার্সন হিসেবে সাবেক প্রধানমন্ত্রীর প্রতিরক্ষা বিষয়ক উপদেষ্টা তারেক আহমেদ সিদ্দিকের নাম ও ঠিকানা দেয়া হয়েছে।
24-এর গণ অভ্যুত্থানে ৫ আগস্ট হাসিনা পালিয়ে গেলে তার শাসনামলের নানা দুর্নীতির তদন্ত বড় পরিসরে শুরু করে দুদক। তার অংশ হিসেবে টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে প্লট বরাদ্দে অনিয়মের অভিযোগে তদন্ত করছে সংস্থাটি। যুক্তরাজ্যের রাজধানী লন্ডনের হামস্টিড অ্যান্ড হাইগেট আসনে এমপি টিউলিপ সিদ্দিক। বাংলাদেশে তার বিরুদ্ধে তদন্ত শুরু হওয়ার পর আলোচনা সমালোচনার মধ্যে গত জানুয়ারিতে যুক্তরাজ্যের অর্থ মন্ত্রণালয়ের সিটি মিনিস্টারের পদ থেকে ইস্তফা দেন তিনি। প্লট বরাদ্দে অনিয়মের অভিযোগে মামলায় দুদকের অভিযোগপত্র আমলে নিয়ে সম্প্রতি টিউলিপ সিদ্দিক, শেখ হাসিনা সহ ৫৩ জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেন ঢাকার একটি আদালত।